Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা ভালোই আছেন। আমার আজকের রেসিপি ঝিঙে আলু পোস্ত, সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। আমরা সবসময় যেভাবে ঝিঙে আলু পোস্ত বানাই, এই রেসিপি কিন্তু তার থেকে কিছুটা হলেও আলাদা, আর এর টেস্টও অনেকটাই আলাদা হবে। এইভাবে ঝিঙে পোস্ত বানালে এর স্বাদ এতটাই হবে, এক থালা গরম ভাত নিমেষেই কিন্তু শেষ হয়ে যাবে। আর তাছাড়া আছে কিছু টিপস যেটা হয়তো আপনাদের কাজে লাগতে পারে। আর বেশি দেরি না করে আপনাদেরকে রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। ঝিঙে আলু পোস্ত বানানোর জন্য প্রথমেই আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিচ্ছি পঁচিশ গ্রাম পরিমাণ পোস্ত, দশ থেকে বারোটা কাজু বাদাম আর চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণ দুধ। এই রেসিপিটা যেহেতু একটু আলাদাভাবেই তৈরি করব, তার জন্যই আমি এইভাবে দুধ দিয়ে কাজু বাদাম আর পোস্ত ভিজিয়ে তিরিশ মিনিটের জন্য রেখে দেব। আর এই সময়ের মধ্যেই আমি সবজিগুলো কেটে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের ঝিঙে আর একটা বড় সাইজের আলু। এই ঝিঙেগুলো কাটার আগেই খোসা শুদ্ধই ভালো করে ধুয়ে নিতে হবে, পরে কিন্তু আর ধোয়া যাবে না। তার জন্য দেখুন আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি কেটে নিচ্ছি। আপনাদের যদি ছুরি দিয়ে কাটতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা বটি দিয়েও একইভাবে কেটে নিতে পারেন। ঝিঙে কাটার সময় আরেকটা জিনিসেরও খেয়াল রাখতে হবে, ঝিঙে কিন্তু অনেক সময় তেতেও হয়, তার জন্য অল্প অংশ কেটে নিয়ে মুখে দিয়ে একবার টেস্ট করে দেখে নেবেন। ঝিঙেটা যদি তেতো হয় তাহলে আর ব্যবহার করবেন না। এই কাজটা যদি আগে থেকে না করা হয় তাহলে রেসিপিটা তৈরি করলে রেসিপির টেস্ট কিন্তু একদমই বাজে হয়ে যাবে। তার জন্যই আগে থেকেই এই কাজটা করে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন ঝিঙে থেকে আমি একটু অল্প অংশ কেটে নিচ্ছি, এটুকু কিন্তু টেস্ট করার জন্য নিচ্ছি। আপনারাও ঝিঙে থেকে এইটুকু অংশ কেটে টেস্ট করে দেখে নেবেন। এবার দেখুন আলুগুলো এইভাবে কেটে নিচ্ছি। আলু কিন্তু একটু পাতলা পাতলা করেই কাটবো। ঝিঙে সেদ্ধ হতে কিন্তু খুব একটা সময় লাগবে না, তার জন্য আলুগুলো এইভাবেই পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আমি যে ঝিঙে পোস্ত তৈরি করব আমার ঝিঙে কিন্তু একদম গোটা গোটাই থাকবে, তার জন্য আলুগুলো এইভাবেই পাতলা পাতলা করে কেটে পরিষ্কার করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। তিরিশ মিনিট সময় ধরে দুধের সাথে পোস্ত আর কাজু ভিজিয়ে রাখার পর ওর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচটা গোটা কাঁচা লঙ্কা। এবার এর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। দেখুন আমি পেস্টটা বানিয়ে নিয়েছি, পেস্টটা কিন্তু এরকমই স্মুথ হতে হবে। এবার রান্নাটা শুরু করব। তার জন্য কড়ার মধ্যে দিয়ে দিয়েছি দু টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা যেই গরম হয়ে যাবে ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে। এবার গ্যাসের ফ্লেমকে হাই রেখে এই কালো জিরেকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। চল্লিশ সেকেন্ড পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলুর টুকরোগুলো।
এক থেকে দু মিনিট সময়ের জন্য আলুগুলো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙের টুকরোগুলো। আলু আর ঝিঙে এবার হালকা করে ভেজে নিতে হবে। ঝিঙে কিন্তু আমি আগে থেকেই বলেছিলাম কাটার পর আর ধোবেন না, কাটার আগেই ধুয়ে নিতে হবে। কাটার পর ধুলে কিন্তু ঝিঙে থেকে জল বেরোবে, তাতে কিন্তু রেসিপিটা ভালো তৈরি হবে না আর ঝিঙেগুলো গলে গলে যাবে। দেখুন আমি অনবরত নেড়েচেড়েই ভেজে নিয়েছি, ঝিঙের গায়ে অল্প অল্প লাল লাল দাগও চলে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা কাজু পোস্তের পেস্ট আর তারই সাথে হাফ কাপ পরিমাণ দুধ, পরিমাণ মতো নুন, অল্প করে হলুদ গুঁড়ো আর এক চা চামচ চিনি। এবার সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। এই রেসিপিটা তৈরি করতে আমি কিন্তু কোনো রকম জলের ব্যবহার করছি না, এই হাফ কাপ দুধ দিয়েই আমি এই রেসিপিটাকে তৈরি করব। আর এর জন্যই কিন্তু এই রেসিপির টেস্ট অনেকটাই আলাদা হবে আর অনেকটাই টেস্টি হবে। ঝিঙে আর আলুর সাথে মশলার পেস্ট ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর ওপর থেকে দিয়ে দিচ্ছি চারটে গোটা কাঁচা লঙ্কা। এবার গ্যাসের ফ্লেমকে লো করে দিয়ে সাত থেকে আট মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। আট মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এবার নেড়ে নিতে হবে। দেখুন ঝিঙেগুলো কত সুন্দর সেদ্ধ হয়েছে আর গলেও যায়নি। এই রেসিপিতে ঝিঙে কিন্তু এইরকমই থাকতে হবে। আমার ঝিঙে আলু পোস্ত কিন্তু একদমই রেডি। এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে গরম গরম সার্ভ করে নিচ্ছি। এইভাবে ঝিঙে পোস্ত বানালে এর স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। গরম ভাতের সাথে খেতেও খুব ভালো লাগবে। আমি চাইবো আপনারাও একবার এইভাবে ট্রাই করবেন আর আমাকে জানাতে ভুলবেন না আপনাদের রেসিপিটা ঠিক কেমন তৈরি হলো। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন আর বেল আইকনটাও ক্লিক করে নেবেন, তাহলে আমার সমস্ত ভিডিও আপনারা সবার আগেই পেয়ে যাবেন।